হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন কিন্তু আমরা আছি বাঞ্ছারামপুর উপজেলার আর বাঞ্ছারামপুর বাণিজ্য মেলাতে। তো আমার আজকে ভিডিও শুরু করা যাক। আমরা কিন্তু আইছি মূলত বাঞ্ছারামপুর সদরে যে মডেল প্রাইমারি স্কুল আছে এটাতে কাজ করার জন্য। আর এদিকে যেহেতু বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে, তার লাগে আমি আর আমার কাকা কিন্তু দিনের বেলা কাজ শেষ করে এই সন্ধ্যার সময় আইছি বাণিজ্য মেলাটা ঘুরে দেখার লাগে। তো আপনারা আমরা লগেই থাকেন আর দেখেন আমরা কিভাবে বাণিজ্য মেলা উপভোগ করি। আর আজকের বাণিজ্য মেলাতে কিন্তু আমরা প্রথমে ভাবছিলাম যে টিকিট মিকিট কিছু নাই, কিন্তু গেট দিয়ে ঢোকার সময় সিকিউরিটি গার্ড পেয়েছি টিকিট কই, তখন কিন্তু আমি আর কাকা এসে আবার টিকিট কাটতাম, তো বিশ টাকা করে একজনের টিকিট আর কি। তো আমরা ভাবছিলাম কিন্তু প্রথমে ফ্রি, কিন্তু তারপরে আমি আর আমার কাকা দুইটা টিকিট নিয়ে নিলাম। তো টিকিট নিয়ে কিন্তু আমরা এখন ভিতরে যাইতে হইব। আর আমরা কিন্তু বাঞ্ছারামপুর আহনের আগেই কিন্তু আমি টিকটকে প্রচুর ভাইরাল দেখতেছি যে বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা বাণিজ্য মেলা অনেক ভাইরাল, টিকটকে ভাইরাল হয়েছে আর কি। তো আমি আর কাকা কিন্তু ভিতরে ঢুকে গেলাম। আর আজকে মেলাতে কিন্তু প্রচুর মানুষ, বলার বাইরে যে এত মানুষ। আর মেলাতে কিন্তু অনেক বিভিন্ন ধরনের দোকান আর কি। তো আপনারা দেখেন মেলার ভিউটা। আর আজকের মেলাতে ঢুকার সময় দেখেন কত সুন্দর একটা ভিউ। তো এই ভিউটা দেখে বাবা বুঝতেছেন আপনারা যে মেলার ভিতরে কতটুকু সুন্দর। বাণিজ্য মেলাতে আইসি বলে কথা, ভিডিও না করে গিয়ে থাউন যা মানুষের সিফা সাফা জানদা ফারতাছে এনদা কিন্তু ভিডিও করে যাইতাছি। আমি কিন্তু ভিডিও করা বন্ধ করছি। এইদিকে কিন্তু অনেক সুন্দর একটা ঝর্ণা। আর আজকের মেলাটা আরো সুন্দর হয়েছে বিশেষ। আর আপনারা সবাই আইলে সন্ধ্যার সময়, এবং সন্ধ্যার সময় ভরপুর লাইটিং থাকে, লাইটিং এর কারণে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। আর এদিকে দেখেন ধুমা। আর এই মেলাতে কিন্তু সবাই বেশিরভাগ মানুষ এটা খাইতেছে, এই ছোট বাচ্চাটা দেখেন যাইতেছে খাইতেছে তো না মুখে যাইতেছে। আর এটা না কিন্তু নাইট্রোজেন গ্যাস, তো এই গ্যাস খাইলে কিন্তু মোটামুটি ক্ষতি আছে। তো এটা কিন্তু সবাই শখের বসে খাইতেন। যাই হোক, মেলার মধ্যে কিন্তু এটা ভরপুর উড়া ধরে চলতেছে আর সবাই খাইতেছে কম বেশি। আর কি কইতাম ভাই, আজকে মেলাতে তো কসমেটিক্স আর কসমেটিক্স শুধু মেয়েদের মালপত্র। আর এদিকে কিন্তু মেয়েরাও ভিড় বেশি, চুরির থেকে হইতে যত মেয়ের আর যা কসমেটিক্স আছে সবকিছু কিন্তু একদম অ্যাভেলেবেল। আর আমার কাছে কিন্তু আজকের বাণিজ্য মেলাটা খুবই ভালো লাগতেছে, কারণ লাইটিং এ ভরপুর হইলেছে আর অনেক মানুষ মানুষের ভিড়ের মাঝখান দিয়ে কিন্তু ভিডিও করতেছে। যাই হোক, বাণিজ্য মেলাটা হওয়াতে তেমন খারাপও লাগছে না, সবাই একটা ঘোরার মতো জায়গা পাইছে আর কি। আর এইদিকে বড় দিকে ছোট সবাই কিন্তু বিভিন্ন ধরনের খেলনার মধ্যে উঠতেছে। এটি কিন্তু বাচ্চারা যাই হোক সবাই সবাই বাচ্চারা নিয়ে খেলতেছে আর কি। আর আজকের মেলাটা কিন্তু আসলে অসাধারণ লাগতেছে। আর ওই যে দেখতেছেন নাগরদোলা, নাগরদোলাতে উঠতে চাইলে অবশ্যই মেলাতে আসবে। আর এইদিকে দেন আমরা মেলাতে আইছি না শপিং মল আইছি, এনে পুরো শপিং মলের দোকান দিয়ে দিছে। যাই হোক, এনে সব চুলা টোলা রাইস কুকার ওপেন টোপেন যা আছে সবকিছু পাওয়া যায়। এন থেকে কিন্তু সবাই কেনাকাটা করতেছে। আর আমি এটা কইলে মেলার মধ্যে কিন্তু তারা ফিক্স প্রাইস দিয়ে রাখছে, তো যতই ডিসকাউন্ট দেখ এটা এনে কিন্তু আমার লাগছে সবকিছু দাম বেশি। তো যাদের নাকি ফ্যামিলিতে ছোট বাচ্চা আছে তার লাগে এক হিসেবে ভালো হয়েছে, কারণ আজকের এই বাণিজ্য মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনার জায়গা আছে। তো ছোট বাচ্চারা কিন্তু আনন্দ করার মতো আর ঘুরে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে। আর আপনারা যারা এখন আইসেন না অবশ্যই আয়া ঘুরে একবার দেখে যাবেন। আর আমি এদিকে আয় পড়ছি, দেখেন ঘর সাজানোর মতো কত সুন্দর সুন্দর ফুল এবং দেওয়ালে টাঙানোর মতো পেন্টিং, অনেক বিভিন্ন ধরনের অনেক কিছুই আছে। আর আমার কিন্তু মন চাইছে সেখান থেকে অনেক কিছু কিনা নেওয়ার, কিন্তু কিছু করার নেই। আমরা আছি বর্তমানে বাঞ্ছারামপুর উপজেলা আর আমরা বাড়ি আছি নবীনগর উপজেলা। যাই হোক, এত দূরের থেকে এটি নিয়ে যেতাম না বহন করে, এমনি আমি আইছি আমার কাকার লোক কাজ করতে, আর এত মাল আমরা বহন করতে পারতাম। এই বাণিজ্য মেলাতে কিন্তু কম বেশ অনেকেই অনেক আনন্দ করতেছে, তো সবাই কিন্তু এই মেলাতে অনেক খুশি আর ঘুরে ঘুরে দেখতে পারতেছে। তো আমার কাছে কিন্তু আজকের মেলাটা খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন।
আজকের এই বাণিজ্য মেলাতে কিন্তু কসমেটিক্স বেশি, তো মেয়েরা এলে বেশি কেনাকাটা করতে পারবো, ছেলেরা না এলে বেশি কিছু করতে পারবো না, তো ঘুরে গেড়ে যাইতে পারবো। আর আজকের বাণিজ্য মেলাতে কিন্তু আমি পুরাটা মেলায় তিনবার করে ঘুরছি ভাই, কিচ্ছু আমার মন চাইছে না, কিনতাম যাই কিনতাম গেছি তাও ভালো লাগছে না, আর কোনো কিছু তো খাইতাম আরো বেশি মন চাইছে না। যাই হোক মেলাতে কিন্তু অনেক কিছু উঠছে, আর সবচেয়ে বেশি কইলাম কি ভাই মেয়েদের কসমেটিক্স বেশি, আর ফুলাবাইনদের কি উঠছে, ফুলাবাইনদের উঠ কিছু হেলনা মেলনা খানা দানা জিনিস কিছু উঠছে আর কি। তো সবাই কিন্তু আয় একবার হলো দেখা যান বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা। আর এদিকে দেন বাচ্চার লাগে কিন্তু অনেক সুন্দর একটা খেলনার ব্যবস্থা আছে। কারা কারা এখনো বাঞ্ছারামপুর মেলাতে আইছেন না, যারা আইছেন না অবশ্যই ঘুরে যাবেন। আর আমার কাছে কিন্তু আজকের মেলাটা অনেক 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 ভালো লাগছে। তো আমরা এখন যাইতাছি কি, আমরা মেলা দেখা শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।